আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে দুশ্চিন্তা মুমিনের জন্য নিয়ামত। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা আমাদের জীবনে অতি সাধারণ অথচ গভীর তাৎপর্যপূর্ণ, দুশ্চিন্তা। আপনি কি কখনো ভেবেছেন দুশ্চিন্তা মুমিনের জন্য একটি নিয়ামত হতে পারে? হয়তো ভাবছেন দুশ্চিন্তা আবার কিভাবে নিয়ামত হতে পারে। আসুন এই বিষয়টি নিয়ে কোরআন সুন্নাহ আলোকে বোঝার চেষ্টা। দুশ্চিন্তা ইতিবাচক দিক। প্রথমেই মনে রাখতে হবে, দুশ্চিন্তা স্বাভাবিক একটি মানবিক অনুভূতি। যখন কোনো মুমিন আল্লাহ তাআলার বিশ্বাস রাখে, তখন তার দুশ্চিন্তা হয় দুই ধরনের। এক, নিজের ভুল ত্রুটির জন্য অনুশোচনা করা। দুই, ভবিষ্যতের জন্য কল্যাণকর পথ খুঁজে বের করার চেষ্টা। আল্লাহ তাআলা বলেন, তোমাদের নিজেদের পরীক্ষা করবে এবং ভয় দুশ্চিন্তার মধ্য দিয়ে তোমাদের ঈমানকে দৃঢ় করবে। সূরা বাকারা আয়াত 155। এই দুশ্চিন্তা আসলে মুমিনের জন্য একটি সুযোগ, কারণ এটি তাকে আল্লাহর দিকে ফিরে আসার প্রেরণা যোগায়। পাপের জন্য দুশ্চিন্তা নেয়ামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একজন মুমিন কোনো গুনাহ করবে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে। যদি সে তওবা করে সেই দাগ মুছে যায়। অতএব নিজের পাপ নিয়ে অনুশোচনা করা, তওবা করা এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, এই প্রক্রিয়াটি মুমিনের অন্তরকে শুদ্ধ করে। দুশ্চিন্তা এখানে আল্লাহর নিয়ামত, কারণ এটি মানুষকে অন্তঃশুদ্ধির পথে পরিচালিত করে। ভবিষ্যতের জন্য দুশ্চিন্তা তাওয়াক্কুলের শিক্ষা। প্রায়শই ভবিষ্যতে অজানা বিষয় নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হই, কিন্তু কুরআন আমাদের শিক্ষা দেয় যে আল্লাহর ওপর তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য যথেষ্ট। মুমিনের দুশ্চিন্তা তাকে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করার শিক্ষা দেয়। যখন সে দুশ্চিন্তাগ্রস্ত হয় তখন তার উচিত আল্লাহর উপর ভরসা করা এবং তার কাছ থেকে সাহায্য চাওয়া। দুশ্চিন্তা থেকে মুক্তির উপায়। প্রিয় শ্রোতারা, আমাদের জীবনে কখনোই দুশ্চিন্তামুক্ত নয়। তবে একজন মুমিন হিসেবে দুশ্চিন্তাকে নেগেটিভভাবে নয়, বরং ইতিবাচকভাবে গ্রহণ করা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়ার জন্য একটি দোয়া শিখিয়েছেন। হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তা ও দুঃখ থেকে। সহিহ বুখারী হাদিস নাম্বার 6369।
এই দোয়া আমাদের মনে শান্তি আনে এবং আল্লাহ রহমতের ওপর নির্ভরশীল হতে শেখায়। তাই পরিশেষে বলতে চাই, প্রিয় ভাই ও বোনেরা, দুশ্চিন্তা কখনো আমাদের ক্ষতির কারণ নয়। যদি আমরা এটিকে সঠিকভাবে গ্রহণ করি, এটি আমাদের পাপমুক্ত হওয়ার পথ তৈরি করে, আমাদের ইমানকে শক্তিশালী করে এবং আল্লাহর ওপর নির্ভরশীল হতে শেখায়। তাই দুশ্চিন্তাকে একটি নিয়ামত হিসেবে গ্রহণ করুন এবং এর মাধ্যমে আল্লাহর কাছাকাছি যান। আসুন আমরা সবাই আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তিনি আমাদের দুশ্চিন্তাকে কল্যাণের পথে পরিচালিত করেন এবং জীবনে শান্তি দান করেন। আমিন। এরকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমাদের ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছায়।